আসসালামু আলাইকুম। নবনীতা চৌধুরী বাংলাদেশের খুবই আলোচিত একজন সাংবাদিক, উপস্থাপক হিসেবে তিনি তুমুল জনপ্রিয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন এই শিক্ষার্থী গানও করে থাকেন এবং বেসরকারি প্রতিষ্ঠানে উচ্চ পর্যায়ে চাকরি করেছেন। বর্তমানে বিদেশে অবস্থানরত নবনীতা চৌধুরী ইউটিউবে সমকালীন রাজনীতি নিয়ে বিশ্লেষণ করে থাকেন। আমরা যেটা দেখি যে ৫ই আগস্টের পর বেশ কিছু এমন ইউটিউব চ্যানেল এসেছে যেখানে আওয়ামী লীগ সমর্থক বুদ্ধিজীবী কিংবা সাংবাদিকরা নানা রকম বয়ান হাজির করেন। নবনীতা চৌধুরীকে আমি শতভাগ ওইভাবে না দেখে যেটা দেখি যে তিনি আওয়ামী লীগের যে বয়ান বা আওয়ামী লীগের যে ন্যারেটিভ সেটাও হাজির করেন, আবার কিছু ক্রিটিক্যাল থিঙ্কিংও তার মধ্যে দেখা যায়। প্রচলিত আওয়ামী লীগ সমর্থক সাংবাদিক বা বুদ্ধিজীবীদের মতো নন। তা আমরা যেটা দেখি যে মাস কয়েক আগে নবনীতা চৌধুরী একটি ভিডিও করেছিলেন এবং যেখানে তিনি এটা কনক্লুশন এঁটেছিলেন যে ডাকসু নির্বাচনে ছাত্র শিবির একটা বড় জয় পাবে এবং এর জন্য তিনি যেটা বলেছেন যে সামাজিক সংগঠন হিসেবে শিবিরের যে বিস্তৃতি সেটাকে চ্যালেঞ্জ করার মতো কোনো সংগঠন বাংলাদেশে এখন আর নেই। আমরা দৃশ্যত ডাকসুতে তার সেই প্রেডিকশন ঠিক হতে দেখছি। এখন তিনি ছাত্রদলের কেনই ভরাডুবি তারপর একটা ভিডিও দিয়েছেন এবং যেখানে দৃশ্যত তিনি বেশ কিছু ন্যারেটিভ হাজির করেছেন। আমি যদি একে একে দেখি, বিশ্লেষণ করার আগে যদি আমি তার মূল লাইনগুলো আলোচনা মানে সংক্ষেপে উল্লেখ করি, তাহলে যেটা তিনি আসলে অনেক দিন থেকে বলে আসছেন যে ৫ জুলাই অভ্যুত্থান বা যে জুলাই আন্দোলনটা, এটা মূলত জামাত শিবিরের আন্দোলন এবং জামাত শিবিরের একটা চূড়ান্ত বিজয় হয়েছে ৫ই আগস্ট। এটা ওনার একটা বটম লাইন। এ ব্যাপারে আসলে আমি নিশ্চিতভাবেই দ্বিমত পোষণ করি। এটা সত্য যে জামাত শিবির একটা অন্যতম প্রধান ভূমিকা রেখেছে ওই আন্দোলনে, কিন্তু এটা আপাময় বাংলাদেশের জনগণের আন্দোলন, বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন এবং সেখানে সব দল মতের মানুষই অংশ নিয়েছে। কট্টর আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের যে প্রভাব বলয়ের মানুষ, এরা ছাড়া বাংলাদেশের প্রতিটি মানুষেরই আন্দোলনের প্রতি একটা সমর্থন ছিল। বাংলাদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা এই আন্দোলনে যোগ দিয়েছে এবং নিশ্চিতভাবে এটা শুধু জামাত শিবিরের আন্দোলন নয়, এটা আসলে এক ধরনের ভারতীয় ন্যারেটিভ কিংবা আওয়ামী লীগের ন্যারেটিভ আমি মনে করি। ছাত্রদল মৃত্যুর দুয়ারে রয়েছে তার মন্তব্য হচ্ছে এবং তার কথা শুনে যেটা মনে হয় যে ছাত্রদল এবং বিএনপি ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে যাবে। আরেকটা কথা তিনি যেটা বলেছেন যে ডাকসু নির্বাচনের মাধ্যমে জামাত শিবিরের একটা চূড়ান্ত বিজয় শুরু হয়েছে এবং তিনি মনে করেন যে জাতীয় সংসদ নির্বাচনেও সেই ধারা অব্যাহত থাকবে এবং সংসদ নির্বাচনের মাধ্যমে সেটার একটা চূড়ান্ত পরিণতি লাভ করবে জামাতের জয়ের মাধ্যমে। আরেকটা যেটা, এটা আসলে আমার ধারণা তার সে পুরো ভিডিওর একটা বটম লাইন, যেটা তিনি বলেছেন যে ছাত্র শিবির যেরকম ঘরে ঘরে পৌঁছে গেছে, তেমনি প্রজন্মের পর প্রজন্ম বাংলাদেশে আর একটা মাত্র রাজনৈতিক দল ঘরে ঘরে পৌঁছে গেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ বা ছাত্রলীগ। এবং তিনি যেটা বলছেন যে ১৫ বছর জামাত শিবিরকে যেমন নিশ্চিহ্ন করা যায়নি, তেমনি ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগকেও নিশ্চিহ্ন করা যাবে না। এবং তিনি যেটা বলছেন শত নির্যাতনের পরেও শহরের পর শহরে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এবং এর নেতৃত্বে রয়েছে, নেপথ্যে রয়েছে ছাত্রলীগ। এটাই আমি মনে করি তার আসলে বটম লাইন। কিন্তু অন্য ন্যারেটিভগুলি নিয়ে আসলে আলোচনা হতে পারে। যেমন আমরা যেটা দেখি যে যেটা নবনীতা চৌধুরী আলোচনা করেছেন যে এই ডাকসু নির্বাচনের আগে বা গত কয়েক মাসে বিএনপি রাজনীতির একটা আদর্শিক স্লোগানের পরিবর্তন আমরা যেটা দেখতে পাচ্ছি। তিনি যেটা বলছেন যে বামপন্থীদের একটা স্লোগান ছিল প্রগতিশীল, এবং আমরা যেটা দেখি যে ডাকসু নির্বাচনের আগে ছাত্র দলের নেতা কিংবা ছাত্র দল সমর্থক বা বিএনপি সমর্থক হিসেবে পরিচিত এখন কার নানা রকম অনলাইন তারকা, টকশো তারকা বলা যায় বা অনলাইন লেখক, এরা নতুন একটা ন্যারেটিভ হাজির করেছেন বিএনপির জন্য। তারা যেটা বলছেন যে তারা সেই মুক্তিযুদ্ধ, যুদ্ধের পক্ষ বিপক্ষের শক্তি, প্রগতিশীলতা, সেই সব রাজনীতি যেটা আসলে মূলত আওয়ামী লীগের নেরেটিভ, সেটা আমরা বিএনপির মধ্যে ভর করতে দেখছি। এবং আমি মনে করি এই পয়েন্টে আমি নবনীতা চৌধুরীর সঙ্গে অনেকটাই একমত। এটা আসলে বিএনপি রাজনীতি নয়। জিয়াউর রহমান যখন রাজনীতি শুরু করেন সেটার আসলে ভিত্তি কি ছিল? একটা ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের রাজনীতি। হ্যাঁ, এটা ঠিক যে তখনও আসলে জামাত বা এরকম সংগঠনগুলোর ব্যাপারে তিনি কিছু কঠোরতাও অবলম্বন করেছেন, কিন্তু এটা তো ইতিহাসের সত্য যে জামাত বা শিবিরের রাজনীতি বিএনপির জন্য উপকারী হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। এবং আমি যেটা দেখলাম যে এনসিপির একজন নেতাও এই প্রশ্ন তুলেছেন যে এই যে বাগছাসে অন্তত দুজন নেতা যারা ডাকসু নির্বাচনে অংশ নিয়েছেন তাদের যে একটা রাজনৈতিক যে নেরেটিভ, এটা অনেকটা শাহবাগের নেরেটিভ ছিল। তো এই সে শাহবাগ তো তারাইছে বাংলাদেশের জনগণ, তো তারা কি সেই ন্যারেটিভ গ্রহণ করবে? আমরা যেটা দেখেছি যে ডাকসু নির্বাচনে বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত এবং মেধাবী শিক্ষার্থীদের একটি অংশ এই ন্যারেটিভকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। আরেকটা তিনি যেটা বলেছেন যে বিএনপি এবং ছাত্রদলের রাজনীতি মৃত্যুর দুয়ারে, তিনি অবশ্য এটার একটা ক্রিটিক্যাল থিঙ্কিং হাজির করেছেন যে জামাত শিবির যখন প্রকাশ্যে চলে এসেছে তখন বিএনপি এবং ছাত্রদলের রাজনীতি প্রাসঙ্গিকতা হারিয়েছে। আমি নিজে সেটা কখন মনে করি না। এটা বাংলাদেশের এখন যে রাজনৈতিক শক্তি রয়েছে তার মধ্যে বিএনপি সবচেয়ে বড় শক্তি, এবং এটা বিএনপির সঙ্গে যত মানুষ এঙ্গেজ আছে, বিএনপি রাজনীতিতে যত মানুষ যুক্ত আছে, এখন যেসব রাজনৈতিক দল রানিং করছে নিশ্চিতভাবেই আর কোনো দলের সঙ্গে এত মানুষ যুক্ত নেই। এবং আমরা যেটা দেখি যে গত 17 বছরে বিএনপিকে ভাঙ্গার বা নিশ্চিহ্ন করে দেওয়ার নানা রকম প্রচেষ্টা হয়েছে, কিন্তু সেটা ব্যর্থ হয়েছে। এবং বিএনপি বাংলাদেশের এখন সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল। এরকম একটা অবস্থায় বিএনপি রাজনীতি মৃত্যুর দুয়ারে এমন একটা কনক্লুশন টানা খুবই কঠিন। আরেকটা তিনি যেটা বলেছেন যে জামাত আগামী সংসদ নির্বাচনেও জয়ের পথে হাঁটছে, এটা আসলে এখন পর্যন্ত মন্তব্য করা খুব দুরূহ ব্যাপার। আমরা যেটা দেখি যে বাংলাদেশের রাজনীতির ইতিহাস যদি আমরা দেখি, ভোটের রাজনীতির ইতিহাসে জামাত বিএনপির সঙ্গে খুবই প্রতিদ্বন্দ্বিতা করবে এমন অবস্থায় নেই। কিন্তু আমরা যেটা দেখছি যে জামাত একটা বড় রকম অ্যালায়েন্স গড়ে তোলার চেষ্টা করছেন। ইসলামী আন্দোলন সহ কয়েকটি ইসলামপন্থী দল সেখানে থাকবে এটা মোটামুটি নিশ্চিত করেই বলা যায়, কিন্তু এনসিপি থাকবে কিনা বা এনসিপি রাজনীতিতে এখন গুরুত্ব কতটা সেটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে। অন্য রাজনৈতিক দলগুলো কতটা জামাতের সঙ্গে থাকবে শেষ পর্যন্ত সেটা একটা বড় প্রশ্ন। এবং তরুণ ভোটাররা আগামী নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে পারে, যাদের হার 35 থেকে 40%-এর মতো। তারা আসলে কোন দিকে যায় সেটাও রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এখনই জামাত সংসদ নির্বাচনে জয়ের পথে হাঁটছে এরকম মন্তব্য করার সময় এখনো আসেনি। আমরা যেটা দেখি যে নবনীতা চৌধুরীর যে মূল থিমটা আসলে আমি যেটা বুঝতে পারি, তিনি যেটা মনে করেন যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির প্রধান প্রতিদ্বন্দ্বী বা একমাত্র প্রতিদ্বন্দ্বী হচ্ছে জামাত, এবং তিনি যেটা মনে করেন যে বাংলাদেশের রাজনৈতিক শক্তি আসলে দুটো, একটা হচ্ছে জামাত আর একটা হচ্ছে আওয়ামী লীগ। আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি না। জামাতকে নিয়ে নানা রকম মিথও তৈরি হয়েছে বাংলাদেশে এবং এটা কখনো তাদের পক্ষে গেছে, কখনো বিপক্ষে গেছে, এবং এটা অনেক সময় জামাতকে নির্মূলের কাজেও ব্যবহার করা হয়েছে। কিন্তু আদর্শিকভাবে আমি যেটা বললাম, বাংলাদেশের রাজনীতিতে দুটা ফ্রন্ট তো রয়েছেই। সেক্ষেত্রে আমি যেটা মনে করি, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, এনসিপির মতো রাজনৈতিক দলগুলো যদি সমঝোতার ভিত্তিতে রাজনীতি করতে পারে, সেটাই আসলে বাংলাদেশের জন্য অত্যন্ত মঙ্গলজনক।